ওরে আমার যেই বাসিতে, ওরে আমার যেই বাসিতে মন আছে।
বাম পাশে যারা, সরি ভাই, বাম পাশের এই জায়গাটা একেবারে কেউ দাঁড়াইতে পারবেন না। ওখান থেকে আমাদের সম্মানিত কিছু অতিথিবৃন্দ আছে, প্রশাসনের লোক আছে, ওনারা আসছেন, সম্মানিত লোক বসবে। দয়া করে এই জায়গা থেকে আপনারা মাঠে চলে যান, সাইডে গিয়ে দাঁড়ান, এই জায়গায় কেউ থাকতেই পারবেন না। এখান থেকে যে চেয়ারে বসছেন যারা, আপনারা দয়া করে চেয়ারগুলি, এই যে এখানে নিচে যারা আছেন এই চেয়ারগুলি ছেড়ে দেন, দয়া করে ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে উপরে যাবে, এই যে উপরের লোকগুলি নামেন, সবাই নামেন, ওখান থেকে নামেন, নামেন, সবার একটু নামতে হবে বাবা, একটু একটু নামেন আপনারা, আমাদের সম্মানিত অতিথি আছে।
এটা অতিথি মেহমানের আসন।
এই তোমরা সবাই খাইছো, ইউটিউবার যারা আছো খাওয়া দাওয়া করে নিও। এই জায়গায় একজনও থাকবে না, এখানে থাকবেই না, এখানে আগে পরিবেশ দাও। না না, একজনও না, সবাই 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 একটু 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 তাড়াতাড়ি করেন, ওর সোফাটা উঠবে উপরে। আমার
কথা বলে নাও, কথা বলে নাও।
এই পাশটা দয়া করে একটু ছেড়ে দেন আপনারা, বকশিস দিছ? এই পাশটা দয়া করে ছেড়ে দেন আপনারা। এই যে সামনে চেয়ারে বসছেন যারা, একটু দয়া করে চেয়ারটা এখান এই জায়গাটুকু চেয়ারটা ছেড়ে দেন। এই সামনে যারা বসছেন বাবাজিরা কষ্ট নিয়ে নেয় যে আপনারা দুজন, হ্যাঁ আপনারা ছাড়েন, একটু একটু ছাড়েন, একটু ছাড়েন, একটু ছাড়েন। এখানে এখানে বসা যাবে না, এখানে বসা যাবে না, এটাতে বসা যাবে না। এখানে ওই যে বাবাজি, ওই যে উনি বসা আছে, ওখানে আমাদের একটু মেহমান আছে, একটু আপনারা একটু সরতে হবে বাবা, আপনাদের একটু সরতে হবে, সরতে হবে, সরতে হবে, সরতে হবে, সরতে হবে। ওইটা ওখান থেকে নিয়ে যাও, ওটা নিয়ে যাও, ওখান থেকে নিয়ে যাও, ওইটা হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, ওখান থেকে যাও।
নিয়ে যাও। ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, ওইটা পিছনে দাও, ওইগুলো সামনে আনো। এই ইমন, ওইটাগুলো সামনে আনো, এটা ওই লম্বাটা পিছনে দিয়ে দাও। দুঃখিত, একটু একটু কষ্ট করতে হবে। তুমি গান গাও।
মন আছে যে বাসিতে, মন আছে আমি রাধিকা, শ্রী যমুনার পার বাসি বাজবে নি গায়ার, শ্রী যমুনার পার।
ওরে মান বাঙ্গা গান গাইতো বাসি, মুখে দিয়া মধু হাসি।
আর মান ভাঙা গান গাইতো বাসি, মুখে দিয়া মধুর হাসি,
ওরে মান বাঙ্গা গান গাইতো বাসি, মাতালে মুখে দিয়া মধু হাসি। আমি ওই বাসিতে গাতে আসি,
ওই বাসিতে ঘাটে আসি,
ওই বাসিতে গাতে আসি, মানবান্ত আমার শ্রী যমুনার
আর পার বাসি বাজবে নি গায়ার, শ্রী যমুনার পার বাসি বাজবে নি গায়ার, শ্রী যমুনার পার।
বাঁশি সুরে উঠত গিরে কাল বৈশাখীর পরা জলে হারাইতা রাধারি অন্তর।
রাধারি অন্তর গো, রাধারি অন্তর,
বাঁশি সুরে উড়ত গিরে কাল বৈশাখীর পরা জলে হারাইতা রাধারি অন্তর।
রাধারি অন্তর গো, রাধারি অন্তর।
আরে আমি মায়া বেরি তেজ করি কৃষ্ণ অঙ্গে জ্বলা পারি রে।
আমি মায়া বেরি তেজ করি, কৃষ্ণ অঙ্গে ধরতাম পারি গো।
আমি মায়া বেরি তেজ করি আমার মাতাল নামে ধরলাম পারি রে। পরে মুখে জয় গোবিন্দ জয় হরি,
জয় গোবিন্দ জয় হরি,
জয় গোবিন্দ জয় হরি, কান্দারি নৌকা শ্রী যমুনার পার।
পারবাসী বাজবে নি গয়া শ্রী যমুনার পার, বাসি বাজবে নি গয়া শ্রী যমুনার পার।
যেই পথে লিয়া যাইতো রে চলন বাঁকা দিয়া, ওই পথে দাঁড়াইয়া থাকতাম রে তিলক চন্দন লইয়া।
লইয়া গো
তিলক চন্দন লইয়া রে, তিলক চন্দন
যেই পথে চলিয়া যাইতো রে চলন বাঁকা দিয়া, ওই পথে দাঁড়াইয়া থাকতাম রে তিলক চন্দন লইয়া।
লইয়া রে, তিলক চন্দন লইয়া রে, তিলক চন্দন লইয়া।
আমায় এত দিয়া বুকে, সে যদি লুকাইয়া থাকে,
ওরে এত আশা দিয়া বুকে, ও দরদি, সে যদি লুকায়া থাকে।
আমায় এত আশা দিয়া বুকে, ওরে সে যদি লুকাইয়া থাকে রে, ওরে প্রেম কইরা মাতাল রাজাকে,
প্রেম কইরা মাতাল রাজাকে,
প্রেম কইরা মাতাল রাজাকে, বাবারে কান্দন হইল।
শ্রী যমুনার পার বাসি বাজবে গয়া, শ্রী যমুনার পার বাসি বাজবে গয়া, শ্রী যমুনার পার।
শ্রী যমুনার পার
ওরে যে বাসিতে আমার যেই বাসিতে মন্দি আছে, আমি রাধিকা শ্রী যমুনার বাসি বাজবে নি গয়া শ্রী যমুনার
আল্লাহ।
যাক, হয়তো আর নাও দেখতে পারে,
ধন্যবাদ জানাই
কোন সময় জায়গায় ক্ষমা দৃষ্টি।
বড় ভাই আব্দুল খালেক দেওয়ান সাহেবকে, তার গানে সন্তুষ্ট হয়ে আমার এক বন্ধু মানুষ, আমার মুন্সি ভাই।